うん。うん。問題ない。あ、これ高い。あと、あ、ハメル小さい小さいね。友達、これ。No, no, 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 ダメ。これ、下ね。下。No, no. これハメルダメ。そう、これ。
これだけ。
はい。と、あな、チェック。どこ高いハメル。そう、ハメル、こう高い、ここね。こう高い。うん。うん。友達、すみません。No, これ、先ははちじゅう。サンドペーパーはちじゅう。そう、ヤコはちじゅうダメ。
いくら？
うん、これはちじゅう。
あ、はちじゅうだけ。
うん、はちじゅうです。 <laughs> な、ち、違う、あ、これ、そう、そう、問題ない。
これ。
うん。はいはい。はちじゅうはサンドペーパー仕事早い。ヤコはちじゅう、遅い。うん。オッケー。これシリコンね。オッケー。オッケーです。ありがとうございます。うん、すごいな、友達、パーティー、パーティーしてる。うん。はい、大丈夫です。
大丈夫。
But 本当にこれ、これ線、ライン、もし後で大変サンドペーパー。
これな。
はいはいはいはいはい。はい、オッケー、問題ない。うん、オッケー。オッケー。うん。
サンドペーパー。
うん、高い。
高いサンドペーパー。これ maybe ごせん。
これこれ
So, okay, okay, okay. はい、です。ごせん。高いな。
あとでは YouTube からはバングラをしてますね。
はいはい。
すみません、これシステムを
うん。はい。お、これだけ。
今はひゃくはちじゅうばんからペーパーからはঘষতে হবে।
そう。サンドペーパー。
ঘষা paper paper
これひゃくはちじゅう。
একশো আশি কাগজ দিয়া পেপার দিয়ে এখন ঘষতে হবে।
うん。うん、はいはい。すごいね。本当に、こ今日はサンドペーパーゆこれゆこれ。
করে ঘষার পরে check চেক করতে হবে।
おう、なるほど。うん。うん。
চেক করার পরে মাঝে মাঝে আপনি এইভাবে দেখতে হবে এটা কি ঠিক আছে কিনা। ঠিক যদি থাকে এইভাবে আপনি দেখবেন, ভালোভাবে দেখবেন। এই প্রত্যেকটা এইভাবে এইভাবে চেক চেক করার পরে আপনি
はい。うん、すごいね。
এইভাবে চেক করবেন।
そう。おー、すごいね。友達ね。おー、上手、上手。
হ্যাঁ,
え、今はあれです。お、こ、これだけ。これ、うん。
そうです。এটা আপনার পুরোপুরি সম্পূর্ণভাবে এটা পরিষ্কার করতে হবে, পুরো হাত দিয়ে আপনি ক্লিন করতে হবে, দেখতে হবে।
うん。
দেখার পরে এইভাবে আপনি এই এইভাবে এইভাবে করবেন, এইভাবে এই মানে আপনার পুরো সম্পূর্ণটা কি দেখতে হবে, এটা ফিনিশ একভাবে আছে কিনা।
うん。うん。
একভাবে যদি থাকে এইভাবে আপনি চেক করবেন। চেক, এই চেক, চেকটা এই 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 সিস্টেমে চেক করবেন।
うん。おー。
চেক করার পরে যেই দেখবেন আপনি পরিষ্কারভাবে দেখবেন, একদম নিখুঁতভাবে দেখবেন।
うん。
দেখার পরে আপনি দেখলেন ঠিক আছে, ঠিক থাকার পরে এখানে পরবর্তী যে নেক্সট কাজটা ওটা আপনার করতে হবে।
うん。
জাস্ট স্টপ।
うん。
পেপারটা চেঞ্জ করলাম। পেপারটা আগে ছিল একশো আশি, মানে আশি, একশো আশি থেকে এখন হলো তিনশো বিশ পেপার। এটা দিয়ে আপনার পরবর্তীতে ঘষতে হবে। Let's go.
うん。Let's go! Okay. Uh, Brother, uh, sandpaper decide.
Right
Yes. Be- Because like this, you see, it because this is the sandpaper of uh Yako Hachijo.
না, go.
That's why we need to little, little, yes.
okay Okay,
うん、すごいね、友達。そう。
হ্যাঁ হ্যাঁ,
うん。Okay, what is this?
Arigatou gozaimasu.
ও Surf Excel
Primer.
Primer,
Hmm, primer kore. Ko, ko, kore primer desu.
হ্যাঁ প্রাইমার আহ করে আপনারা ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে হবে।
Hmm, hai, hai, hai. Hmm, hmm. Hmm, mix, mix.
Mixed করার পরে এইভাবে ঘোরাবেন, এইভাবে উল্টা পাল্টা উল্টা পাল্টা ঘোরাবেন। এই ঘোরানোর পরে, এই ঘোরানোর পরে আপনার মানে যাতে এটারে একভাবে মিক্সড করতে হবে, Mixer করতে হবে, মিক্সার করতে হবে।
Hmm. Hmm, hai.
এই মিক্সার করার পরে আপনার যে ওখানে যে আছে ওই অনুযায়ী আপনি কতটুক নেবে সেটা আপনার জায়গা বুঝে নিতে হবে।
Hmm. Hmm.
Okay, let's go.
Okay. Hai, okay, okay.
Okay,
Hai. Ato uh, thinner desu.
thinner নানবাং
Ah, uh, koko thinner hair, thinner only one hair. Correct, thinner.
ঠিক। এখন আপনি হ্যাঁ এখন আপনি এখানে টেন পার্সেন্ট থিনার নিতে হবে, টেন পার্সেন্ট।
Maybe sixty, eighty, like that. Mm. Mm.
এই এইভাবে এখানে হাতটা দিয়ে এই সিস্টেম, এই এইভাবে দিয়ে এইভাবে নিতে হবে।
Yeah, ten percent. Mm.
দেখেন সিস্টেম
Only little.
নাই,
Mada, mada. Okay, moi kai, moi kai. Okay.
এটা একটু ওকে
Okay.
ওকে ওকে হুম
Yes, 大丈夫です。問題ない。問題ない。
এটা নেওয়ার পরে এটা দেয়া আপনার ভালোভাবে পরিষ্কার কইরা এটারে এই পরিষ্কার কইরা ক্লিয়ার, এটা সবসময় পরিষ্কার রাখবেন।
Yeah.
পরিষ্কার রেখে আপনার এটাকে মিশাতে হবে, এই এই এটা মিক্স করতে হবে ভালোভাবে, ঘষে ঘষে মিক্স করতে হবে, মিক্স এই এইভাবে এই এই লা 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 মিক্স করতে হবে ভালোভাবে,
Okay.
মানে মিক্সারটা যাতে ভালো হয় এইভাবে আপনার এটাকে মিক্সার করতে হবে।
Mm. Mm.
এই এই Mixer করে এটাকে আপনার
Okay. Mm.
আপনি এটা হলো আপনার
Koko thinner. Hai. Oh, ちょっと待ってください。もらって。本当に今あなた、gloves, gloves, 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 gloves. Yes.
এখন গ্লাভস না পরলে হবে না,
This, this is proper works. Proper.
Gloves Gloves নিতে হবে।
Yes.
গ্লাভস নিয়ে আপনার হাতের ভিতর এটা সিপটি, এটা আপনি হাতের ভিতর করে নিলেন, মনে করেন রংটা আপনার হাতে ধরলো না, আপনি সিপটি রইল।
Hmm. Hmm.
ওকে, এখন আপনি ভালোভাবে এটাকে সবসময় চিন্তা করবেন আপনি গ্লাভসটা সবসময় ইউজ করার জন্য। ওকে, গ্লাভস ইউজ করলে আপনার জন্য গ্লাভস সবসময় দিলাম। এটা এক ধরনের প্লাস্টিকের
Okay.
গ্লাভসটা দিয়ে এখন আপনার এখানে এটাকে
No, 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 mate. Here. Hmm. Ah, correct, correct. Hmm.
এটাকে আপনার মাথায় লাগাবেন, যেটা আপনি রং করবেন এটা ভালো করে এই এখন এই পজিশন মতন রেখে এখানে টাইট দিয়ে দেবেন।
Hmm.
টাইট দিয়ে পরবর্তীতে আপনি ঘুরাইতে পারবেন, সমস্যা নাই, কিন্তু আগে আপনি টাইট দিয়ে দেবেন। ওকে, এখন আপনার এটা যেভাবে ই করেন এটা করবেন। ওকে, এখন এটাকে Filter filter
No, sa mate, mate. Filter, filter. Mm, mm. Yeah.
এই ফিল্টার, এটা হলো সেকনি, এটাকে বলে ছাকনি। এই ছাকনির ভিতর এই দিলেন, দেওয়ার পরে এখানে আপনি এই ঢেলে দিবেন, একটু জ্বালা, এই পুরো সম্পূর্ণ আপনি করবেন। এই দুটাই আপাতত।
Okay.
ওকে, এটা দেওয়ার পরে এটাকে
Okay. No, sa mate. Mate. More, no problem. Okay.
এটা
Okay, munday na.
এটা
Mm, I do this. We need more.
হুম এটা একটু শর্ট হয়ে গেছিলো, যার জন্য আবার একটু দেওয়া লাগবে আর কি। এটা একটু করতেছি তো, আপনারা আপনাদের মনের মতো করে করবেন, সমস্যা নাই। এটাকে আবার মানে সবসময় চিন্তা করবেন পরিষ্কার পরিষ্কারভাবে করার জন্য।
Okay.
পরিষ্কার করলে জিনিসটা ভালো হয়, কাজটা খুব সুন্দর হয়। আর এখানে জাপানে তো আপনার পুরো কোনো নিখুঁত ছাড়া কাজ, নিখুঁত কাজ হতে হয়, কোনো নিখুঁত, একদম নিখুঁত কাজ হতে হবে জাপানে, এখানে কোনো অবকাশ নেই।
Ah, okay.
ওকে, এখন আপনার এখানে যে এটা আছে কম্প্রেসার থেকে যে লাইনটা আছে, এই লাইনটা থেকে আপনার এই লাইনটা থেকে এখানে আপনার লাইনটাকে কি করবেন, লাইনটা দিয়ে দেবেন।
Mm, mm.
দেওয়ার পরে এটাকে আপনার কি করতে হবে, প্রথমত এখানে একটা চেক করতে হবে। চেক চেকটা কিভাবে করবেন আপনি, প্রথমত আশেপাশে একটু ট্রাই করে নেবেন। ট্রাই এই ট্রাই করে যখন আপনার বাতাস এয়ার যখন বেশি কম হবে তখন এখান থেকে আপনি কি ক্লিয়ার করে নিতে পারবেন।
Hmm.
এখান থেকে কমাইয়া বাড়াইয়া কমাইয়া বাড়াইয়া এখানে এটা থেকে এটা থেকে আপনার অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পরে এখানে আপনি পরবর্তীতে এটা যেমন ইয়ার কমাবেন বাড়াবেন, এটা একটু চিকন মোটা করবেন, এখান থেকে একটু বাড়াবেন কমাবেন, মানে অ্যাডজাস্ট করার পরে তখন আপনি কি করবেন, এখানে এই এখানে আপনার কাগজ থাকবে, আমরা কাগজ করি না আপনাদের বোঝার স্বার্থে, ওকে।
あ、そ、あ、そ、そ、そっち待って、そっち。
হ্যাঁ, তো যখন আপনি এখানে কাজটা করবেন তখন আপনি চিন্তা করবেন যেমন উপরে গ্লাস আছে অথবা যে কোনো জিনিস আছে, তখন আপনি এখানে কি করতে হবে, একটা কাগজ লাগাই নেবেন। এই এইভাবে আপনার যে একটা সিস্টেম, এই সিস্টেম অনুযায়ী একটা কাগজ অথবা যাতে এটা কি ই না হয় এইভাবে লাগাই নেবেন।
はい、はい、はい。
লাগানোর পরে এইটারে পরবর্তীতে এখানে টেপ মাইরা এই এই রেখে দিলেন, মানে আপনার সঠিক, এটা হলো সঠিকভাবে এখান থেকে আপনার এই সঠিকভাবে আপনার লাগাতে হবে সঠিক, মানে আপনি যে একটা ই করবেন এখান থেকে এই এইভাবে লাগাতে হবে।
はい、はい、はい。はい。
লাগানোর পরে এখানে আপনি এটাকে পাল্টিয়ে এই
オッケー。
এটাকে আপনি যাতে না উড়ে অথবা না সমস্যা করে, এই জন্য আপনি কি করবেন, এই
オッケー。
এই ফিল করবেন। করার পরে এখন আপনি পরবর্তীতে যে আপনার যেখানে যে এটাকে কি বলে সার্ফ এক্সেল, সার্ফ এক্সেল, এটাকে আপনি একটু টেস্ট করলেন, টেস্ট পাতায় দিলেন, একটু পাতায় দিলেন, এই
オッケー。
ইয়ার অ্যাডজাস্ট করে
うん。うん、うん、すごい、すごい。うん。
একটু পরে নেক্সট এটা শুকানোর পরে যখন আপনি শুকাবে পরবর্তীতে আপনি আবার করবেন, যখন আপনার ইয়ারটা একটু কমাবেন বাড়াবেন, এখন যেমন একটু বাতাস দিলেন, এই এটা শুকাবেন, শুকাইবেন, তাই আপনি এটাকে শুকাইতেছেন বাতাস দিয়ে জোরে না, হালকা করে চাপ দিয়ে এটাকে কি করবেন, শুকাবেন, এই শুকাবেন। পরবর্তীতে আবার একটু দিয়ে অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট এটা একটু বাড়াবেন কমাবেন দিয়ে অ্যাডজাস্ট করে এই
すごいよ、すごいね。うん。
এই করার পরে যখন আপনি আবার কি করবেন, একটু স্টপ করে আবার এটাকে কি করবেন, ইয়ার দেবেন, একটু বাড়াই দিয়ে ইয়ার দেবেন।
এটা এখন আপনি করবেন, এখন হলো এয়ার দিয়ে এটাকে শুকাবেন, ড্রাই করবেন। ড্রাই করার পরে এই এই ড্রাই, পরবর্তীতে আবার আপনার next check
Hmm. Okay, sugoi na.
করার পরে আবার নেক্সট আপনি কি করবেন, এয়ার দিবেন। Air
Yes, okay.
first time, first time you first time number first time
Hmm. Yes, itchy. Yes. Yeah, yeah, first time. Yes. Yeah.
Okubai-san tomorrow.
Mm.
এই দেখেন পেপার, Paper হিপাতে হিপাতে দেখেন।
Whoa. Mm. Mm. Sugoi na.
যখন আপনি ইয়াটা দিবেন খুব সুন্দরভাবে, খুব মসৃণভাবে দিবেন, যাতে আপনার প্রত্যেকটা জায়গায় কি সঠিকভাবে হয়, অ্যাকুরেট হইতে হবে, অ্যাকুরেট। পরবর্তীতে যখন শুকিয়ে যাবে পরবর্তীতে আপনি কি আবার দিবেন। ওকে
Hi. Okay.
ওকে, পরে দিলে পিকা পিকা দিবে, পিকা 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 দেওয়ার পরে আবার এটাকে হাওয়া দেবে।
Hmm, pika-pika. Para sa mate. Kailangan na drain, na drain mga kastig yung ano natin. Kailangan ma-drain. Okay, okay. Okay, ware des. Hi, domo domo arigatou gozaimasu.
এখন থেকে এটাকে শুকাতে হবে, ড্রাই করতে হবে। ড্রাই করার পর পরবর্তীতে next let's go.
Mm. Mm. Let's go. Yes, here, here, no problem.
নাকা
Hmm. Okay. This one, correct, correct, correct. Thinner.
নাকা
Hi, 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 hi. That's why we, we use the glove, because if you clean, no gloves, oh.
O ah right, thank you brother.
Okay, arigatou gozaimasu.
ওই তো
Okay, moy kay thinner. Para there. Okay. Ah, okay, okay.
কমিপা
Okay, okay. Okay.
大丈夫？
Daijoubu desu. No, ima moi kai, moi kai, brush, brush.
টোপ ছিল, টোপটা উঠাইছি, উঠানোর পরে এখানে পুটিং করেছি, পুটিং করার পরে পরে সমস্ত কিছু করার পরে এখন পেন্ট করব।
Hmm. Hmm.
পেন্টটা খালি দেখবেন গ্লাস
Hmm. Yes. Okay.
করছি তারে ইটকাই না, নাঙ্কাই মো নাঙ্কাই মো, মানে বারে বারে করতে হবে, একবারে করা যাবে না।
Hmm.
এটা করার পরে আবার আপনারা করতে হবে, একসাথে করলে এটা হবে না।
Hmm.
এখন কি করতে হবে, এটা হালকা করে হাওয়া দিতে হবে, হাওয়া, এই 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 এটাকে শুকাতে হবে, শুকানোর পরে আবার দিতে হবে, আবার একটু দিতে হবে।
Hmm. Hawa hawa.
এই এটাকে আপনি কাট করে এই
Okay.
এই এই দেওয়ার পরে পরবর্তীতে কি করতে হবে আপনার, আবার এখানে হাওয়া করতে হবে এইভাবে, এই মানে এটা আপনি এইভাবে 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 করতে হবে, হাওয়া করতে হবে, হাওয়া করতে হবে। এখানে কোনো একটু করা যাবে না, ঠিক আছে? এখানে পুরা ক্লিয়ার হবে, এখন থেকে কি ক্লিয়ার হবে। কয়বার হলো? দুইবার না?
Hmm.
এখন last.
Hmm. No, ano to, to tomodachi ima you put li- little thinner.
Hmm,
You put uh, thinner.
না যথেষ্ট।
Yes. Uh li, li- yeah.
আমরা এই এইভাবে ধরে এই এটা হলো,
Ima. Hmm.
এটা এইভাবে দিয়ে এই
Hmm.
এটা হলো ক্লিয়ার, মানে এটা হলো একবারে ক্লিয়ার ফাইনাল।
Hmm.
এখানে এখন আয়নার মতো চক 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 করবে, ঠিক আছে?
Hmm.
এটা আয়নার মতো চক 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 করবে।
So, ima ware. So, arigato gozaimasu.
high দোমো clear.
Ah, arigato gozaimasu. So, ito siya mga kastig. So, ito yung practice ng tropa natin. So, ayan siya. So, wala nang lubog. So, hmm. Arigato gozaimasu. Uh, sugoi ne. Sugoi tomodachi ne.
Mm. Okay, okay. Mm. You check, huh? Yes. Okay. Okay.
Subscribe onegaishimasu.
Mm.
Subscribe onegaishimasu.
Mm. So, now okay.
Hmm?
Mm.
Subscribe onegaishimasu.
Okay. Yeah, very, very nice.
Hmm?
Okay. Ima, okay, ware. Ima, now you study only here, okay? Come on, come on. Okay. Yes. Now the Hikomi is there to line.
Okay.
That's why now you repair.
Okay. Okay, brother.
Okay.
Subscribe onegaishimasu.
Okay, now he knows. Now he knows. Good. Nung nakaraan, ito yung ano, wala na lubog. Ibang porsyon naman sa susunod, yung mga kubal na. Mga kubal na sa susunod. Maraming maraming salamat.